ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আর চলে আসছি Sony Bravia L E D T V, যেটা সমস্যা হচ্ছে আপনারা নিজেই দেখেন কি সমস্যা। আমি অন করছি, হুম এই অন হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখছেন স্ক্রিনটা কি হয়ে যাচ্ছে, স্ক্রিনটা এরকম হয়ে থাকে। তো এটা কেন হয়, কি কারণে হয়, এবং সিগন্যাল দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে দেখতে পাচ্ছেন। হুম তো অফ হয়ে গেছে, সিগন্যাল দিচ্ছে এই যে। তো ফাইভ টাইম বিলকিং দিচ্ছে। তো আমরা এটা দেখব কি কারণে হয়েছে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। এই হচ্ছে ব্যাক সাইড এবং এই হচ্ছে মডেল। হুম আর দেখতে থাকেন, আমরা এখন এই ব্যাক কভারটা খুলবো। এই খুলতেছি, প্রত্যেকটা নাট খুলে নিতে হবে আগে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তারপর আপনারা জানতে পারবেন কেন এই সমস্যাটা হয়। সলিউশনটা আমি দিচ্ছি আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। এবং তো আমরা সবকটা নাট খুলে নিয়েছি, এই ব্যাক কভারটা খুলে নিলাম। তো এই হচ্ছে টিভির ভেতরেই হচ্ছে মাদারবোর্ড, আর এই হচ্ছে ইনভার্টার প্লাস পাওয়ার বোর্ড যেটাকে বলে। হুম তো মাদার মাদারবোর্ডের নিচে একটি T-con বোর্ড আছে, সেটা আমরা এখন খুলবো, আপনারা দেখতে থাকেন। এই আমরা এই কাভারগুলা খুলে নেব, হুম টান দিলেই খুলে যাবে। তো এটা প্রত্যেকটা খুলে মাদারবোর্ডের যে নাটগুলা আছে নাটগুলা খুলে নিব। তো নাট খোলার পরে এটা নিচে, তো আমরা নাটগুলো এই যে খুলে নিচ্ছি, প্রত্যেকটা মাদারবোর্ডের যেই স্ক্রুগুলা ছিল সবকটা খুলে নিছি, এবং আমরা এই এই জ্যাকগুলাও খুলে নিব। হুম এবং এই যে এলবিডি বেলসের যে কেবলটা সেটাও খুলে নিব। এলবিডি বেলসের কেবলটাও খুলে নিছি। তো একা একা ভিডিও বানাচ্ছি, যার জন্য একটু সমস্যা হচ্ছে। হুম এখানে কিছু কস্টিপ আছে, এইগুলো উঠিয়ে নিব। সরি, আরেকটা নাট আছে, এটা খুলিনি, এটা খুলছি। তো আমরা এখন এই মাদারবোর্ডটা আলাদা করে ফেললাম। এই যে এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত T-con বোর্ডটা আছে। তো এইগুলো এই T-con বোর্ডের যে চেসিসের নাটগুলো আমি এটাও খুলে নিচ্ছি। হুম এই চেসিসের নাটগুলো আমি খুলে নিচ্ছি। একা একা ভিডিও করছি, হয়তো একটু সমস্যা হচ্ছে, তো একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন। হুম তো এই যে নাটগুলো আমি খুলে নিচ্ছি।
এক হাতে মোবাইল আর এক হাতে স্টার ঘোরাচ্ছি, আর একটু অসুবিধা হচ্ছে আর কি। তো আমি এটা খুলে নিচ্ছি, সব কয়টা নাট খুলে নিচ্ছি। এখন চেসিসটা আউট করলাম। এ হচ্ছে আমাদের যে T-con বোর্ড বলা হয় যেটা, এই T-con বোর্ডটাই প্রবলেম মূলত। তো আমরা এই টিকনটা চেঞ্জ করব। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন, ইনশাআল্লাহ এটা চেঞ্জের মাধ্যমে আমার টিভিটা কমপ্লিট হয়ে যাবে, পিকচার চলে আসবে। হুম, এই টিকনটাই সমস্যা মূলত। তো আমরা এই টিকনটা লাগিয়েছি, এই দেখতে পাচ্ছেন টিকনটা আমরা লাগালাম। তো এখন আমরা সব কিছু ফিটিং করব, ফিটিং করে আপনাদেরকে দেখাবো যে আমাদের কাজটা সম্পূর্ণ হলো কিনা। তো ধৈর্য সহকারে আপনারা দেখুন ভিডিওটা। তো আমরা এই যে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমরা সব কিছু লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা সব লাগিয়ে এখন একটু চেক করব, চেক করে আপনাদেরকে ফাইনাল দেখাবো লুকটা। তো আমরা ব্যাক কাভারটা লাগিয়ে নিচ্ছি। সর্বপ্রথম এই স্ক্রুটা লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে। তো আমরা ফাইনালি টিভিটা লাগিয়ে ফেলেছি। এবার এটাকে উঠিয়ে আপনাদের কে দেখাবো যে আমার টিভিটা হয়েছে কিনা। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। এই হচ্ছে টিভিটার মডেল। হুম, তো আমরা লাইন দিয়ে দিয়েছি, এই যে পাওয়ারটা চলে আসছে। আমরা এখন একটু অপেক্ষা করি, দেখি আমাদের কাঙ্ক্ষিত পিকচারটা আসে কিনা। তো আমরা একটু অপেক্ষা করি, একটু সময় নিবে, একটু অপেক্ষা করি। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা পরিপূর্ণভাবে সাকসেস হয়েছে। তো তো আপনারা দেখতেই পারছেন যে আমাদের কাঙ্ক্ষিত টিভিটা পিকচার চলে আসছে, যে অ্যান্ড্রয়েড লেখাটা আসছে। এখন অবশ্যই রাস্টার চলে আসবে। তো আপনাদেরকে আমি ছবিটাও দেখাবো, একটু অপেক্ষা করুন, ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো একটু সময় নিবে আর কি। তো এরকম সমস্যা হলে আপনারা অবশ্যই প্রাথমিক অবস্থায়, এই যে আমাদের টিভিটা ফুল স্ক্রিন চলে আসছে, প্রাথমিক অবস্থায় আপনারা কি করবেন, আপনারা টিকনটাকে চেক করবেন। টিকনটা খারাপের কারণে পিকচার আসতো না। তো আমি এখন ছবি দিয়ে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনারা এই যে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন।
যে একটা মাইল ফলক রায়, যে পরবর্তীতে যারাই আসবেন দেশের শাসন ক্ষমতায়, তারা অন্তত একটু সতর্ক থাকবেন যে আমরা যেন কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকি, কারণ আইন সবার জন্য সমান এবং সাজা ভোগ করতে হয়, ক্ষমতা কারোরই চিরদিন থাকে না,
অবশ্যই প্রাথমিক অবস্থায় আপনারা টিকনটাকে চেক করবেন, টিকনটা চেঞ্জ করলে আশা করি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা ছবি আসার না কারণ আর পাঁচবার ব্লিঙ্কিং করার কারণ হচ্ছে টিকনটা খারাপ ছিল, যার জন্য আমাদের ছবিটা আসতো না। তো এখন আমাদের ছবিটা চলে আসছে। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে থাকবেন।
তাকে অবশ্যই তাদের সবাইকে এই বিষয়ে সতর্ক থাকতে।
তো সবাই ভালো থাকবেন।
এ সময় আদালত শেখ রেহানাকে বরাদ্দ দেয়া।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।